কত সুন্দর একটি দৃশ্য রাতের বেলা। দুটি ঝুড়ির মধ্যে একটিতে বিড়াল টুটু, অন্য ঝুড়ির মধ্যে নাট, পল্টু ও বিট্টু। এবার শিরো এসছে ওদের মা শোয়ার জন্যে, কিন্তু শোয়ার তো এই মুহূর্তে ঝুড়িতে কোনো জায়গা নেই। এখন শিরো কি আর করবে, এখন মশা তাড়াচ্ছে। কি সুন্দর লাগছে একটি ঝুড়িতে তিনটি কুকুরের বাচ্চা, নাট, পল্টু ও বিট্টু। শোয়া ঠিকঠাক করে যায় না, একটির ঘাড়ে একটি। এরা ধীরে ধীরে বড় হয়ে উঠছে, তবে একটির ঘাড়ে একটি বেশিক্ষণ থাকতে পারবে না। আর আরেকটি ঝুড়িতে টুটু একা বসে আছে, এখনও সে ঘুমোয়নি। এখন দেখতে থাকতেই এদের কর্মকাণ্ড কতদূর পর্যন্ত কি চলতে থাকে। রাতের বেলা ঘুম এসে গেছে প্রায়,
কৌশিকতা, কৌশিকতা।
চলতে থাক এই দৃশ্য।
বেশিরভাগ।